বাংলাদেশে আসছেন কুরুলুস ওসমানের নায়ক। ডাবিংয়ের বদৌলতে তুরস্কের বহু ঐতিহাসিক টিভি সিরিজ এখন বাংলাতেও ভীষণ জনপ্রিয়। এর মধ্যে অন্যতম একটি সিরিজ the Kurulus ওসমান। আর এই সিরিজের নায়ক ওসমান চরিত্রে অভিনয় করা বুরাক এজিভিট 26 মে আসছেন বাংলাদেশে। তাকে স্পন্সর করছে সিঙ্গার বাংলাদেশ। ওসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট ওসমান হিসেবে দুর্দান্ত অভিনয় করেছেন বুরাক এজিভিট। এ কারণে দেশের দর্শক তাকে ওসমান নামেই চেনেন। এই সিরিজটির মাধ্যমে জনপ্রিয়তা পাওয়া এই নায়ক নিজেই বাংলাদেশে আসার খবরটি জানিয়েছেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় বাংলাদেশে আসার ঘোষণা দেন অভিনেতা বুরাক এজিভিট। ভিডিওতে বাংলাতেও কথা বলতে দেখা গেছে তাকে। 26 তারিখ ঢাকায় আসছেন এজিভিট। একটি বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণে বাংলাদেশে আসছেন বুরাক এজিভিট। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। কুরুলুস ওসমানের মূল চরিত্রের পাশাপাশি তুরস্কের তুমুল জনপ্রিয় আরেকটি সিরিজ সুলতান সুলেমানে বালিবের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন বুরাক। সিরিজে তার প্রেমে পড়েন সুলতান সুলেইমানের মেয়ে মেহরিমা সুলতান। শিশু মেহরিমা বালিবের শৌর্য বীরত্বের প্রতি আকৃষ্ট হন, কিন্তু বালিবের কাছে প্রত্যাখ্যিত হয়েছেন মেহরিমা সুলতান। তাকে সরাসরি দেখতে হলে কিনতে হবে সিঙ্গারের যে কোনো একটি পণ্য। পণ্য ক্রয় করলেই পাওয়া যাবে শোয়ের টিকিট, দেখা করার সুযোগ।